বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে আবার তালের বড়া বানানো হচ্ছে। তালের বড়াতে দেওয়া হয়েছে সুজি, খাবার সোডা, ময়দা, একটু আটা আর পরিমাণ মতো নুন, এগুলো তো দেওয়া হয়, আর চিনি। এটা খুব সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে দেখো বড়াগুলো কি সুন্দর গোল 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 ফুটে উঠেছে, আর এত সুন্দর টেস্ট। এ দেখো বন্ধুরা, কতগুলো করা হয়ে গেছে। সুজিটাও দেয়া হয়েছে, জানো তো, তোমরাও সুজি দিয়ে বানিয়ে বড়া বানাবে। এগুলো দেখো কি সুন্দর গোল গোল করে ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে বলো। তোমরা ভালোবাসো তালের বড়া খেতে? কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগে না, কিন্তু আমি এখন মাঝে মাঝে অল্প অল্প খাই। মিষ্টি জিনিস আমার ভালো লাগে না খেতে, কোনো মিষ্টিই আমি খাই না। দেখো বন্ধুরা, কত সুন্দর ক্রাঞ্চি, আহ খেতে যা লাগবে না বন্ধুরা, কি বলবো। তাহলে বন্ধুরা রাখি, বাকি তালের বড়াগুলো বানিয়ে নেই। টাটা বাই, কেমন লাগলো কমেন্ট করে জানিও।